স্টেশনের গাড়িটা মাই বদলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে আছি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। যখন ছাড়ে থামে না রে, ওরা জংশন মানে না রে। যখন ছাড়ে থামে না রে, ওরা জংশন মানে না রে। জরিমানা হইয়া যাবে যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা। মেয়ে জন্ম দিয়ে জীবন আমার সার্থক। 10 জনের একজন তৈরি করেছি, সে আর কেউ নয়, সে হলো একজন ডাক্তার। আপনারা ভাবছেন আমার মেয়ে বলে আমি বেশি প্রশংসা করছি, না গো না, মেয়ে আমার সাক্ষাৎ লক্ষ্মী। তার কাজ হলো অসুস্থ রোগীকে সুস্থ করা। আর ভগবানের পরস্থান যদি কাউকে বোঝাতে হয়, সে হলো একজন ডাক্তার। আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করছে, ছেলেটা তার কথা আর কি বলবো, এত ইঁদুর বাঁদর চাদর, 24 ঘন্টা আড্ডায় ব্যস্ত।
আরে মা, তুমি দাদা নামে সবসময় এমন বলো কেন বলতো? তুমি কি দাদা নামে কিছু না বললে তুমি কি থাকতে পারো না?
ওরে মা, আমাদের দুই মাইঝিয়ে এই স্টেশনে দাঁড় করে রেখে কোথায় আড্ডা মারতে গেছে বলতো?
আরে মা, তুমি অত চিন্তা করছো কেন? দেখবে দাদা ঠিক টাইম মতোই চলে আসবে।
জীবন শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, জীবন প্রসব করে চলাই জীবন, শুধু তো বিয়োগের খেলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন, অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন।
দেখো মা, দাদা ঠিক টাইমেই চলে এসে। দেখো, তুই মাকে জিজ্ঞাসা কর।
আচ্ছা বলে, তা মা আমার নামে কি বলছে রে? আচ্ছা মা, আমার নামে কিছু না বলে তুমি কি থাকতে পারো না?
এই তো আসার সময় হলো। এ মা, তুই তো একটা বড় ডাক্তার, তা তোর কাছে বড় ইঞ্জেকশন আছে,
হ্যাঁ হ্যাঁ, থাকবে না কেন, অবশ্যই আছে।
ওই জানোয়ারটার গা গেড়ে দে না, যদি অমানুষ মানুষ তৈরি হয়।
আচ্ছা এই তিলোত্তমাই, তা তুই তো সরকারি হাসপাতালে চাকরি করিস, আরে বড় ইঞ্জেকশন নিয়ে আসবি, মার মুখে দিবি যেন এক বছর যেন কোনো কথা না বলে থাকতে পারে।
কি? হ্যাঁ, তুই আবার কি করবি? আরে বাবা, তোমরা মাঝে ঝগড়া থামাও তো, আমাকে তো যেতে হবে নাকি?
তা কি
এই তুই তখন পৌঁছে গেছিস, ফোনটা টেনে তুলে দিয়ে কোথায় আড্ডা মারবে চলে আসবি। আর লক্ষ্মী মা, সোনা মা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিবি, আর আমার কাছে একটু ফোন করবি। আর তুই কোথায় আড্ডা মারবি না, ফোনটা টেনে তুলে দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
ঠিক আছে,
আমি চলে যাচ্ছি সোনা মা, লক্ষ্মী মা।
ঠিক আছে মা।
দেখে তো মেয়ে যেন ধোয়া তুলসী পাতা, ছেলে যেন পুরো নিম পাতা।
আরে দাদা, তুই সবসময় মায়ের সাথে লাগিস কেন বলতো?
না রে, আরে মার পিছনে লাগতে বড় ভালো লাগে।
দেখ, তুই মায়ের সাথে লাগবি, মা তোকে উল্টো পাল্টা কথা শোনাবে, আমার একদম ভালো লাগে না। এরপর থেকে তুই যদি মায়ের সাথে লাগিস, আমি তোর সাথে কথাই বলবো না।
আরে না না, আমি জীবন সব সহ্য করতে পারি, কিন্তু তোকে ছাড়া আমি জীবনে চলতেই পারবো না।
আর তুই কি ভেবেছিস আমি কি তোকে ছাড়া চলতে পারবো নাকি?
আরে শোন, তোর ট্রেন আসতে আমার দেরি আছে, আগে টিফিনটা করবি, তারপর কিন্তু হাসপাতালে যাবি।
শোন না, আমি খাবার নিয়ে নিয়েছি, আমি পরে খেয়ে নেব।
হ্যাঁ, তোর খাওয়ার নেওয়ার সময় হবে, কিন্তু খাওয়ার সময় হবে না।
আর আমার পেট ভার আছে।
আগে টিফিনটা করবি, তারপর হাসপাতালে যাবি বললাম, চলাই।
ঠিক আছে, তুই বলেছিস যেখানে আমাকে না খাইয়ে শুনবি না, আমি জানি তো। ঠিক আছে, তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আমাকে যেতে হবে।
মনে আছে, সামনে কিন্তু রাখি বন্ধন, বাড়িতে ফেরার সময় একটা বড় কাছে রাখি নিয়ে আসিস।
দাদা, তোকে কিছু ভাবতে হবে না, আমি সব প্ল্যান করে রেখেছি দাদা।
আচ্ছা, হ্যাঁ
দাদা, তবে একটা কথা সত্যি, তোর হাতে খেতে না আমার হ্যাপি লাগে।
তাই?
দাদা, তোকে একটা কথা জিজ্ঞাসা করি, তুই আমাকে এত ভালোবাসিস কেন দাদা?
আরে কি কথা বল না। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
তুই আমার দাদা মনি, আমি যে তোর সোনামণি। তুই আমার দাদা মনি, আমি যে তোর সোনামণি। এমন আপন কেউ নয় রে, এমন আপন কেউ নয় রে। দাদা মনি, তোকে দেখে দেবতা দেবতা মনে হয় রে। দাদা মনি, তোকে দেখে দেবতা দেবতা মনে হয় রে।
তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তুই আমার সোনামণি, আমি যে তোর দাদামণি। তোর মতো কেউ প্রিয় নয় রে, রাখিস না মনে সংশয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদা মনি, তোকে দেখে দেবতা দেবতা মনে হয় রে।
নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে।
দাদা, আমার ট্রেন আসার সময় হয়ে গেছে, আমি তাহলে আসছি দাদা, আমি তাহলে আসছি।
আর তুই সাবধানে যাস।
ঠিক আছে দাদা, শোন না, তুই বাড়িতে গিয়ে আমাকে ফোন করে দিস কিন্তু।
আর শোন না, তুই কিন্তু সময় মতো খাওয়া করে দিবি।
ঠিক আছে দাদা, শোন না, তুই তাহলে সাবধানে বাড়ি যাস।
আচ্ছা, আর শোন না, এ পৌঁছে কিন্তু ফোন করে দিবি বাড়িতে।
ঠিক আছে দাদা, আমি সব কিছু করবো। শোন না, তুই বাড়িতে গিয়ে মাকে দেখিস কিন্তু।
কি? আচ্ছা, টাটা।
ঠিক আছে, আমি তাহলে আসছি, টাটা।
ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल, दिल जानो कहाँ ये ठिकाना, ये मोहब्बत का ही दीवाना। दिल जानो कहाँ ये ठिकाना, ये मोहब्बत का ही दीवाना। अपने इसमें दिल को न जाना हो। ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये दिल आशिकाना, ये আরে সোনালি,
হ্যাঁ, আমাকে বলছি, আমি এখানে কি করছি না করছি তোমাকে বলতে হবে?
তুই এখানে কি করছিস? তুই জানিস আমি তোকে কি করতে পারি?
কি করতে পারো আমাকে?
তোর পরীক্ষায় ফেল করিয়ে দেবো। চল এখান থেকে, চল, চল এখান থেকে, চল এখান থেকে, চল। চল পুরো জোগাড় করে দিল। আরে কি ব্যাপার শোনা, কেমন আছো?
হ্যাঁ বলো।
ভালো আছো তো?
হ্যাঁ, আমি তো ভালোই আছি।
আরে চলো বসে একটু গল্প করে যা।
চলো বসে গল্পই করা যাবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ মা বলো।
হ্যালো এ মা, পৌঁছে গিয়ে টাইম মতো খেয়ে নিচ্ছিস তো মা?
শোনো না মা, আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, তারপর বন্ধুদের সাথে খেয়ে আমি এখন সেমিনার রুমে রেস্ট নিচ্ছি মা।
এ মা, কালকে একটা দেখাশোনার ব্যাপারটা একটু মাথায় রাখিস মা।
কি? ও মা, আমার সব কিছু মনে আছে। আমি তো কালকে বাড়িতে যাবো, দাদাকে তাড়াতাড়ি আমাকে নিতে আসতে বলবে, ঠিক আছে মা?
ঠিক আছে ঠিক আছে, আমি তো দাদাকে পাঠিয়ে দেবো।
ঠিক আছে মা, শোনা ম্যাম।
আমার লক্ষ্মী মা আমার।
ঠিক আছে মা, আমি তাহলে ফোনটা রাখি।
হ্যাঁ রাখ রাখ রাখ, হ্যাঁ রাখ।
ঠিক আছে, আমি রাখছি।